মহাকাশের অসীম শূন্যতায় এবার পদচিহ্ন আঁকতে চলেছে বাংলাদেশ। এতদিন যা ছিল স্বপ্ন, এবার তা বাস্তব হওয়ার পথে। দেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতে উন্মোচিত হতে যাচ্ছে এক নতুন দিগন্ত। আর এই যাত্রায় নেতৃত্ব দিচ্ছে সম্পূর্ণ দেশীয় একটি প্রতিষ্ঠান, ধূমকেতু। বাংলাদেশের মহাকাশ প্রযুক্তি খাতে এক যুগান্তকারী মাইলফলকের ঘোষণা এসেছে। দেশীয় প্রতিষ্ঠান ধূমকেতু তাদের নির্মিত প্রথম রকেট বিদ্রোহীর ঘোষণা দিয়ে সাড়া ফেলে দিয়েছে দেশের বিজ্ঞান ও প্রযুক্তি অঙ্গনে। এই রকেটটির নামকরণ করা হয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী কবিতা বিদ্রোহী থেকে। এই নামটি শুধু প্রতীকী নয়, এর গভীরে লুকিয়ে আছে শত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে জেগে ওঠার প্রত্যয়। ঠিক যেমন কবি লিখেছিলেন, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। এই নামকরণ দেশের আত্মবিশ্বাস ও মহাকাশ গবেষণায় স্বনির্ভরতার এক বলিষ্ঠ বার্তা বহন করে। বিদ্রোহী একটি সাবঅরবিটাল রকেট। সহজ ভাষায় বললে, এটি মহাকাশের দোরগোড়ায় গিয়ে উঁকি দিয়ে আসবে, কিন্তু পৃথিবীকে প্রদক্ষিণ করবে না। অর্থাৎ পৃথিবীর কক্ষপথে প্রবেশ না করে একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গবেষণার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে এটি আবার পৃথিবীতে ফিরে আসবে। রকেটটি দুই স্তর বিশিষ্ট, যা এর কার্যকারিতাকে বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এর প্রথম স্তরে রয়েছে অগ্নিবীণা এসআরপি। এটি একটি সলিড রকেট প্রপালশন ইঞ্জিন, যা প্রায় 120 কিলোনিউটন শক্তিতে রকেটটিকে মাটি থেকে উপরের দিকে ছুড়ে দিতে সাহায্য করবে। এই প্রাথমিক ও সবচেয়ে শক্তিশালী ধাক্কাই বিদ্রোহীকে বায়ুমণ্ডলের ঘনস্তর ভেদ করতে সহায়তা করবে। দ্বিতীয় স্তরে রয়েছে বসন লিকুইড ইঞ্জিন। প্রথম স্তরের কাজ শেষ হওয়ার পর এই তরল জ্বালানির ইঞ্জিনটি চালু হবে এবং রকেটকে পরবর্তী পর্যায়ে, অর্থাৎ তার চূড়ান্ত উচ্চতায় নিয়ে যেতে সূক্ষ্ম ও নিয়ন্ত্রিত গতি দেবে। এই সমন্বিত প্রযুক্তির মাধ্যমে বিদ্রোহী রকেটটি প্রায় 35 থেকে 50 কেজি পর্যন্ত পেলোড বা বৈজ্ঞানিক যন্ত্রপাতি বহন করতে পারবে। রকেটটির দৈর্ঘ্য প্রায় 6.1 মিটার এবং এটি মূলত সাবঅরবিটাল উচ্চতায় পৌঁছানোর লক্ষ্যেই নির্মিত। ধূমকেতু জানিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে এই রকেটের প্রথম পরীক্ষামূলক উৎক্ষেপণের সম্ভাব্য সীমারেখা নির্ধারণ করা হয়েছে 2026 সালে। প্রযুক্তিবিদ ও মহাকাশ গবেষকরা মনে করছেন, বিদ্রোহী হতে পারে বাংলাদেশের প্রথম নিজস্ব সাবঅরবিটাল বাণিজ্যিক উৎক্ষেপণ প্রযুক্তি। বঙ্গবন্ধু-১ স্যাটেলাইটের সফল উৎক্ষেপণের পর এটি হবে দেশের মহাকাশ যাত্রার দ্বিতীয় বড় ধাপ। এই সাফল্য ভবিষ্যতে বাংলাদেশকে মহাকাশ অভিযানে আরও বড় ভূমিকা রাখতে উৎসাহিত করবে। এর বাণিজ্যিক ও প্রায়োগিক সম্ভাবনাও বিশাল। ১. শিক্ষায় নতুন দিগন্ত। এই রকেট ব্যবহার করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিউবস্যাট প্রজেক্টে সরাসরি অংশ নিতে পারবে। তারা নিজেদের তৈরি ছোট ছোট স্যাটেলাইট মহাকাশের কাছাকাছি পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ পাবে, যা দেশের স্টেম শিক্ষাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।
২. বৈজ্ঞানিক গবেষণা। বিদ্রোহী ব্যবহার করে বায়ুমণ্ডলের উপরের স্তরের গঠন, আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের বিভিন্ন উপাদান নিয়ে সরাসরি তথ্য সংগ্রহ করা সম্ভব হবে। এছাড়া মাইক্রোগ্র্যাভিটি বা প্রায় শূন্য মহাকর্ষীয় পরিবেশে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও জৈববস্তু পাঠিয়ে গবেষণার এক নতুন দ্বার উন্মোচিত হবে। ৩. বাণিজ্যিক সম্ভাবনা। একবার এই প্রযুক্তি সফল হলে বাংলাদেশ স্বল্প খরচে অন্যান্য দেশ বা বেসরকারি প্রতিষ্ঠানকে তাদের ছোট পেলোড বা স্যাটেলাইট উৎক্ষেপণের সেবা দিতে পারবে। এটি দেশের জন্য একটি নতুন অর্থনৈতিক খাত তৈরি করার সম্ভাবনা রাখে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের তরুণ প্রজন্মের উদ্ভাবনী শক্তি ও মেধার এক উজ্জ্বল দৃষ্টান্ত এই উদ্যোগ। সরকারি পৃষ্ঠপোষকতা ও সঠিক পরিকল্পনা পেলে ধূমকেতুর মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশকে আন্তর্জাতিক মহাকাশ গবেষণার মানচিত্রে একটি দৃঢ় অবস্থানে পৌঁছে দিতে পারে। এটি শুধু একটি রকেট নয়, এটি এক নতুন বাংলাদেশের স্বপ্ন, যা মহাকাশ ছোঁয়ার সাহস দেখাচ্ছে। ২০২৬ সালের সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় এখন পুরো দেশ, যখন বিদ্রোহী তার নামকে সার্থক করে মহাকাশের পানে ছুটে যাবে আর প্রমাণ করবে বাংলাদেশও পারে।